আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন ইউনুস আলী ব্লগ সৌদি আরব থেকে। এই ভিডিওটা সরাসরি সৌদি আরব থেকে সম্প্রচার করা হচ্ছে। আর ভিডিওটার ক্যামেরায় আছি আমি ইউনুস আলী। আর আপনারা দেখছেন যে আমার যে কাজের সাইটটা, এই কাজের সাইটটি আমরা কিভাবে বিশাল বড় বড় যে পাইপগুলো স্টকিং করি এবং ক্রেন দিয়ে যে পাইপগুলো টেলার থেকে আমরা লাভাই, সেই ভিডিওটা ফুল এ টু জেড ভিডিওটা এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তার জন্য আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে আপনারা দেখতে পাবেন যে এই মরুভূমির ভিতরে আমরা ক্রেন দিয়ে কিভাবে টেলার থেকে বিশাল আকৃতির পাইপগুলো আনলোড করি। আর ক্রেনটা সর্বপ্রথম থেকে সেটিং থেকে শুরু করে টেলার আসা এবং টেলার থেকে পাইপ লাগানো এ টু জেড এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। এবং আপনারা যারা এই পাইপ সম্পর্কে যে ক্রেন দিয়ে কিভাবে পাইপ লাগায় সেটা জানতে চান, এই ভিডিওটা যদি দেখেন তাহলে কিছুটা বুঝতে পারবেন যে কিভাবে বড় বড় পাইপগুলো লাগানো হয় বড় বড় টেলার থেকে। একটা পাইপ কিন্তু লম্বা আছে চব্বিশ মিটার, চব্বিশ মিটার করে একটা পাইপ লম্বা, প্রায় আপনার কতটা আসে সত্তর ফুটের বেশি আছে এক একটা পাইপ। আর টেলারগুলো ওই রকম লম্বা লম্বা টেলার, আপনারা সবকিছুই দেখতে পাবেন এই ভিডিওতে। আর আমরা এখন দেখতে পাচ্ছি যে ক্রেনটা সেটিং করছে, ক্রেনটা সেটিং কমপ্লিট হয়ে গেছে। আর সামনে যে পাইপগুলো আপনারা দেখতে পাচ্ছেন স্টকিংয়ে আছে, এগুলো টেলার থেকে যেগুলো আনলোড করা হয়, আনলোড করার পরে এখানেই লাভাই রাখা হয়, সেই পাইপগুলো আছে। আর এখন দেখতে পাচ্ছেন যে ক্রেনের বোমটা ওপেন করছে, মানে যে বোমটা লম্বা করছে, যে যেহেতু অনেক লম্বা পাইপ এবং বড় পাইপ, পাইপটার ওয়েটও অনেক, তার জন্য এর যতটুক প্রয়োজন বোম লম্বা করার ততটুক বোম এ লম্বা করবে। এবং এই ক্রেনের সঙ্গে আপনারা আরও দেখতে পাবেন যে দুইজন রিগার আছে, মানে যে ক্রেনটা কন্ট্রোল করে, যে সিগন্যাল দেয় আর কি, দুইজন রিগার আছে। আর এই ক্রেনের ভিতরে অপারেটর আছে একজন। এবং এই পাইপগুলো কিভাবে স্টকিং করে এবং পাইপগুলো কিভাবে ক্লামিং করে সেই এ টু জেড সবকিছু এই ভিডিওর ভিতরে আপনারা দেখতে পাবেন।
ক্রেনের বোমটা কিন্তু প্রায় খোলা হয়ে গেছে, মানে যতটুকু লম্বা করার দরকার অনেকটা লম্বা করেছে। এখন সামনের যে সিলিং আছে, সিলিং এবং ক্রেনের যে মেন হুক বলে যেটা, এটা নিচের দিকেই আনছে, কারণ নিচে একটা ভীম তোলা লাগবে যে পাইপটার সঙ্গে আগে ওই ভীম থেকে দুটো বেল আর কি দুই পাশে লাগানো হয় এবং দুটো বেলের সঙ্গে দুটো হুক থাকে, সেই দুটো হুক পাইপই লাগানোর পরে পাইপটা উঠানো হবে। তাই ওই বিমটা উঠানোর জন্যই আর কি ক্রেনের যে মেন যে হুকটা আছে, মেন হুক যেটা বলে ক্রেন হুক, সেই ক্রেন হুকটা ডাউন করছে। এবং এই ভিডিওর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি কিংবা যে আনসেভের কোনো কাজ আপনাদের মনে হয় যে এই কাজটা আনসেভ আছে, তবে সেটা অবশ্যই কমেন্ট করবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন যে বেলটা, এই যে বেলের সঙ্গে কিন্তু একটা করে হুক লাগানো হচ্ছে এবং হুকের সঙ্গে যে রশি আছে, এটারে যে রশিটা দেওয়া হয় এটারে বলে ট্যাগ লাইন, মানে এই রশিটা দুইজনে কন্ট্রোল করে। এই যে আমাদের টেলারটা চলে আসছে, টেলারটা আসার পরে এই যে দেখতে পাচ্ছেন যে পিছনে মই দিয়ে আর কি দুইজনে হুকটা করবে এবং সামনে আরো দুইজন আছে। আর এই যে রেড কালারের জ্যাকেট আছে, এই হচ্ছে রিগার। পাইপের দুই মাথায় কিন্তু হুক লাগানো কমপ্লিট, এখন দুই মাথায় হুক লাগানো কমপ্লিট। এখন পাইপটা উপরের দিকে আস্তে করে উঠাবে এবং পাইপের দুই মাথায় যে ট্যাগ লাইন আছে, যেটা রশি বাঁধা আছে, এই রশিটি দুইজন দুইজন চারজন লোক থাকে দুই পাশে, মানে পাইপটা কন্ট্রোল করার জন্য।
আমি করছিলাম
আর ভিডিওটা দেখতে দেখতে এত দূর যখন আইছেন অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, লাইক করতে ভুলবেন না। আর আপনারা যারা নতুন এই চ্যানেলটায় আসছেন এবং ভিডিওটা দেখছেন, অবশ্যই চ্যানেলটার সাবস্ক্রাইব করে যাবেন এবং বেল বাটনটা অল করে দেবেন, তাহলে এইরকম আরও ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখতে পাবেন।
ইউটিউবার
আর ভিডিওটা সম্প্রচার করছি আমি ডাইরেক্ট সরাসরি সৌদি আরব থেকে।
ভিডিও বানাচ্ছে,
সৌদি আরব থেকে আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে পাইপটা কিন্তু এখনো উঠালো, পাইপটা উঠালো, উঠানোর পরে এই যে দেখতে পাচ্ছেন যে পাইপটা উপরের দিকে নিয়ে যাচ্ছে ক্রেন দিয়ে।
লাইভ ভিডিও বানাচ্ছে।
আর উপরে যে বড় রডটা দেখতে পাচ্ছেন লোয়ার, এটারে বিম বলে, আবার অনেক জায়গায় এটারে আছে, এটা আর কি বিমই বলে, আবার অনেক জায়গায় স্প্যান্ডেল বার বলে, স্প্যান্ডেল বারও বলে, বিমও বলে। আর দুই পাশে দুটো বেল আছে লম্বা, বিশ মিটার করে লম্বা এক একটা বেল, এবং তাতে এক একটা হুক আছে, এক একটা হুকের ক্যাপাসিটি আছে টেন টন, মানে দশ টন করে।
মোবাইলটা এদের দিলে কি হয়?
এটা কিন্তু আস্তে করে স্লো করে সুইং করছে, কারণ এটা স্লো সুইং করার কারণ হচ্ছে যেহেতু লোডটা হেভি লোড, এবং এই যে এই পাশে দেখতে পাচ্ছেন যে এই হেভি লোডটা আস্তে করে সুইং করি আর কি পাইপ বরাবর নিয়ে আসবে।
আমি তো বলছি
এবং দুই পাশে দুইজন দুইজন চারজন আছে পাইপের, পাইপটা কন্ট্রোল করার জন্য। আর পাইপটা কতটা ওয়েট নেয়, এই একটা পাইপ কিন্তু যদি এই পাইপগুলোর ওয়েট কম আছে কারণ এর থিকনেসটা পাতলা, তারপরেও একটা পাইপ কিন্তু বারো টনের বেশি আছে। এবং পাইপটা কত লম্বা সেটা দেখেন, যে প্রচন্ড লম্বা পাইপটা, সত্তর ফুট আছে, কারণ সত্তর ফুট আছে, এটা চব্বিশ মিটার পাইপ, এক এক মিটারে প্রায় তিন ফুট মতন আসে, সেই কেদায় চব্বিশ মিটার আছে। আস্তে আস্তে কিন্তু পাইপটা স্টকিং এর সোজা চলে আইছে, স্টকিং এর সোজা চলে আইছে এবং বোমটা কত লম্বা করা সেটা দেখতে পাচ্ছেন। এবং এটা কাজগুলো কিন্তু অনেক রিস্কের, হাই রিস্কের কাজ।
সেদিন সাথে কাজ হচ্ছে না,
যে রিগার আছে, রিগারে সিগন্যাল দিচ্ছে আর আস্তে করে পাইপটা ডাউন করতেছে নিচের দিকে। আর আমার কাজ হলো এই যে গাড়িটা লাগানো, এই গাড়িটা আর কি লাগানো, ভিতরে আনা এবং বের করে নিয়ে যায়, এটাই হচ্ছে আমার কাজ।
কবে আবার এক সপ্তাহ হয়ে গেছে।
এই জন্যই আমি এই ভিডিওটা করার সময় পাই, তার জন্য ভিডিওটা করি। এবং গাড়িটা লাগানো দেখাতে পারিনি একটাই কারণ, সেটা হলো কারণ গাড়িটা আমি নিজেই লাগিয়েছি, এই জন্যই ক্যামেরাটা ধরার লোক ছিল না।
পাপের করে তারপরে পাপের সমস্যা হয়ে গেছিল।
গাড়িটা লোড পয়েন্টে এবং আনলোড পয়েন্টে আনার জন্য একজন সিগন্যাল ম্যান লাগে, যেটারে বলে যে ফ্ল্যাগম্যান, আর আমি সেই ফ্ল্যাগম্যানের কাজই করি।
তারপরে গার্ড করে দিলে তারপরে গার্ড করে বলে যত উল্টা দিয়ে যেতাম।
আর বাতাস হচ্ছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বাতাসে পাইপটা এদিক ওদিক হেলতিছে, আর এটা কন্ট্রোল করতেছে এই মাথায় আছে দুইজন এবং ওই মাথায় দুইজন, তারা ট্যাগ লাইন মানে যেটা রশি বান্ধা আর কি, এটারে আর কি এই ক্রেন ল্যাঙ্গুয়েজে বলে ট্যাগ লাইন, সেই ট্যাগ লাইন ধরেই দুইজনে কন্ট্রোল করে।
হ্যাঁ, ওই জন্য বাতাস কষ্ট চালাই অনেক করে
এবং ট্যাগ লাইন কমপ্লিট করার পরে আরও একটা জিনিস আপনারা দেখতে পাবেন যে পাইপটা লাগানোর সঙ্গে সঙ্গে পাইপে হুক করা লাগে। যদি হুক করা লাগে তার একটাই কারণ, সেটা হলো যে স্টকিং এর পরের থেকে যাতে পাইপটা স্লিপ না করে। এটা অনেক হার্ডের কাজ। এই যে হুক দেখতে পাচ্ছেন, এই যে একজন কিন্তু হাতে করে হুক নিয়ে যাচ্ছে, এই হুকটা করবে এখানে। এই যে এই দুটো পাইপই, মানে যে আগে যে পাইপটা লাগানো আছে ওইটার সঙ্গে এই পাইপটা আর কি বেল লাগানো থাকাকালীন ওই অবস্থায় উঁচু থাকাকালীনই হুক করে দেওয়া লাগবে। আর গাড়িটা দেখতে পাচ্ছেন যে গাড়িটা কত লম্বা, যে টেলারটা আছে টেলারটা কিন্তু প্রচুর পরিমাণ লম্বা, যে চব্বিশ মিটারের খালি বডিটাই লম্বা আছে চব্বিশ মিটার টেলারের, যে সত্তর ফুট বডি ওর।
মোবাইল কিরকম করো, মুখ দেখা যায় না, এই দেখা যায়।
এবং ভিডিওটা দেখতে দেখতে আমরা কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। আর ভিডিওর শেষ পর্যায়ে আসার পরে এই যে লাস্টে আর একটা পাইপ ছিল, সেই পাইপটাও এই দেখাচ্ছি।
আর এরকম
তাই আপনারা যারা এখনো ভিডিওটাতে কমেন্ট করেননি এবং লাইক করেননি এবং ভিডিওটা শেয়ার করে দেন, তাহলে অন্যরাও দেখতে পাবে। আর যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দিয়ে যাবেন।
এরকম করবা, মুখ টুক দেখা যায়।
তাই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।